পাকিস্তানের হয়ে ভারতের সঙ্গে পাঙ্গা নিতে এসেছিল তুরস্ক, কিন্তু শেষ পর্যন্ত যে এমন দিন দেখতে হবে তা স্বপ্নেও কল্পনা করতে পারেনি তুর্কি। ভারতকে অযথা খোঁচাতে এসেছিল, কিন্তু এবার পাকিস্তান প্রেমে ডুবে গেল অর্থনীতি। বরবাদ হয়ে ভিখারি হওয়া নিশ্চিত তুর্কির। ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করার ফল এবার হারে হারে টের পাচ্ছে তুর্কি। এই পরিস্থিতিতে ঠিক কি করবে তুর্কি? পাকিস্তানের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে ফের ভারতের প্রতি ঝুঁকবে না তো? দেখুন, তুরস্ক ও পাকিস্তানের ঘনিষ্ঠতা বহুদিনের। তবে ভারতের সাম্প্রতিক অপারেশন সিঁদুরের সময় তুরস্ক যেইভাবে প্রকাশ্যে পাকিস্তানকে সমর্থন করেছিল, তাতে ভারত ও তুরস্কের মধ্যে কূটনৈতিক উত্তেজনা তৈরি হয়। এই সমর্থন ভারতের ভিতরে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করে। জনগণের একাংশ তুরস্ককে ভারতের বিরুদ্ধে অবস্থান নেওয়া একটি গুরুতর রাজনৈতিক ভুল হিসেবে দেখে। এই পরিস্থিতিতে ভারতের জনগণ তুরস্কের পণ্যের বিরোধিতা শুরু করে এবং বয়কট তুরস্ক আন্দোলন সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে। টুইটার, ইনস্টাগ্রাম ও ফেসবুকে হাজার হাজার পোস্টে ভারতীয়রা তুরস্কের প্রতি তাদের অসন্তোষ প্রকাশ করেন। এর সরাসরি প্রভাব পড়ে দুই দেশের বাণিজ্যিক ও পর্যটন সম্পর্কের ওপর। বিশেষ করে পর্যটন খাতে এই বিরোধিতার প্রভাব চোখে পড়ার মতো। তুরস্কে ঘুরতে যাওয়া ভারতীয় পর্যটকদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। সরকারি পরিসংখ্যান বলছে, জুন মাসে তুরস্কে ভারতীয় পর্যটকদের সংখ্যা কমে হয়েছে 24,250, যেখানে গত বছর জুনে সেই সংখ্যা ছিল 38,307। এই পতন 37%, যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মে মাসেও এই ধরনেরই পতন চিত্র পাওয়া গেছে। এই পতনের পেছনে অন্যতম কারণ ভারতীয়দের তুরস্কের ওপর অসন্তোষ এবং বয়কট আন্দোলন। একাধিক ট্রাভেল পোর্টাল যেমন Make My Trip, Is My Trip, Clear Trip তাদের প্ল্যাটফর্মে তুরস্কের প্রচারমূলক বিজ্ঞাপন বন্ধ করে দিয়েছে। অপারেশন সিঁদুরের সময় তুরস্ক সরাসরি পাকিস্তানকে সমর্থন করে। এই 4 দিনের সংঘর্ষে পাকিস্তানের পাশে দাঁড়ানো তুরস্ককে ভারতীয়রা শত্রুভাবাপন্ন রাষ্ট্র হিসেবে দেখতে শুরু করে। এই প্রসঙ্গে ভারতীয় সেনার উপপ্রধান জেনারেল রাহুল সিং বলেছিলেন, ভারত শুধুমাত্র পাকিস্তান নয়, তুরস্ক ও চীনের বিরুদ্ধেও অবস্থান নিয়েছে। তদন্তে প্রকাশ পায় যে পাকিস্তান তুরস্ক থেকে আমদানি করা ড্রোন ব্যবহার করে ভারতের ওপর হামলা চালিয়েছিল। 9 মে ভারতের সেনাবাহিনী জানায়, বিধ্বস্ত ড্রোনের ধ্বংসাবশেষ ঘেঁটে দেখা গেছে সেগুলি ছিল তুর্কি নির্মিত। এই তথ্য প্রকাশ্যে আসার পর ভারতীয়দের মধ্যে ক্ষোভ আরও বাড়ে। এই ক্ষোভ ধীরে ধীরে পর্যটন খাতে রূপান্তরিত হয়। তুরস্কের সৈকত শহর ও ঐতিহাসিক স্থানগুলি ভারতীয় পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে সেই আগ্রহ অনেকটাই কমে গেছে। বয়কট আন্দোলনের কারণে পর্যটক আয়ের একটি বড় অংশ হারিয়েছে তুরস্ক। তুরস্কের অর্থনীতি অনেকটাই পর্যটন নির্ভর। ভারতীয় পর্যটকরা সাধারণত বিলাসবহুল ট্যুর প্যাকেজ বেছে নেন, যা তুরস্কের পর্যটন খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। সেই অর্থনীতি এখন ধাক্কা খাচ্ছে, কারণ ভারতের বাজারে তাদের গ্রহণযোগ্যতা তলানিতে এসে ঠেকেছে। এই ক্ষতির আরেকটি বড় দিক হলো অনলাইন রিভিউ ও গুগল রেটিং। বহু ভারতীয় পর্যটক তুরস্ক ভ্রমণের নেতিবাচক অভিজ্ঞতা অথবা বয়কটের আহ্বান জানিয়ে নানান রকম প্রতিক্রিয়া পোস্ট করছেন, যার প্রভাব আন্তর্জাতিক পর্যটকদের মনেও পড়েছে। তুরস্ক প্রশাসন এখন কৌশল পাল্টানোর চিন্তা করছে। তারা দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলিতে পর্যটন প্রসার বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু ভারতীয় বাজারে ফিরে আসতে হলে তাদের আরও সক্রিয় কূটনৈতিক পদক্ষেপ নিতে হবে। এই মুহূর্তে তুরস্কের ভাবমূর্তি ভারতের জনমনে ক্ষুণ্ণ হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক রাজনীতিতে একতরফা অবস্থান নেওয়া সবসময় বিপজ্জনক। Bureau report, Bangla digital TV.